আজকে থেকে শুরু হবে কালবৈশাখী ঝড়। তাতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। তো এই একটানা এই সপ্তাহ ভরা ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, তাতে সাত দিন ভরা ঝড় বৃষ্টি থাকতে পারে বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। এছাড়া এই যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিটা শুরু হতে যাচ্ছে, এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিটা কিন্তু আজকে সন্ধ্যা এবং রাত্রির মধ্যেই শুরু হবে। তাতে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলার মধ্যে কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া তাপমাত্রাও রয়েছে ঊর্ধ্বমুখী, গরমও বাড়ার আশঙ্কা, তাতে কিন্তু গরমও বাড়বে। তাতে কত ডিগ্রি তাপমাত্রা থাকবে, কবে থেকে গরম বাড়তে যাচ্ছে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে, তা আমরা জেনে নেব। আমরা চলে এলাম সরাসরি লাইভে। আজ তেইশে মার্চ শনিবার দুই হাজার চব্বিশ। প্রথমে দেখে নিচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আজকের দিন থেকে যে শুরু হতে যাচ্ছে কোন কোন জেলায়, তারপরে যাব তাপমাত্রায়। আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এসব জেলার মধ্যে রয়েছে নিম্নচাপ এবং বৃষ্টি, তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ রয়েছে। বাংলাদেশের রংপুরের উত্তরের সাইড নিয়ে রয়েছে হালকা পাতলা নিম্নচাপ থেকে বৃষ্টি। এছাড়া বাংলাদেশের বাকি জেলা আমাদের ত্রিপুরা, আসামের শিলচর এদিকে কিন্তু কোনো রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে বেলা বাড়তি এবং দুপুরের মধ্যে কিছু নিম্নচাপ থেকে মেঘলাভাব এবং বৃষ্টির আশঙ্কা, তাতে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ তাতে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে আজকে দুপুরের মধ্যে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। বিকালের মধ্যে গেলে বজ্রপাত সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারছি বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। এদিকে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে, এর মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া কলকাতা এবং খুলনা বিভাগের মধ্যেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, হালকা পাতলা বজ্রপাতও হতে পারে। আমাদের ত্রিপুরা রাজ্যে সন্ধ্যার মধ্যে তেমন বেশি একটা বৃষ্টি থাকছে না, তবে হালকা পাতলা মেঘলাভাব থাকবে, তবে বৃষ্টি তেমন বেশি একটা নেই। সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি এই কালবৈশাখী ঝড়ের মতো ঝড় আসার আশঙ্কা আছে আমাদের ত্রিপুরা রাজ্যে। তাতে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ঝড় বৃষ্টি আমাদের ত্রিপুরায় সন্ধ্যা রাত্রির মধ্যে কিন্তু থাকবে। এছাড়া বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং কুমিল্লার দিকে হালকা থেকে মাঝারি বর্ষণ, এর মধ্যে মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ ঝড়। আসামে শিলচরও হালকা পাতলা ঝড় বৃষ্টি। বাংলাদেশের উত্তরে রংপুরের সাইড নিয়েও হালকা পাতলা ঝড় বৃষ্টি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তো সন্ধ্যা রাত্রির মধ্যে কিন্তু আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের মধ্যে কুমিল্লা সহ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, আসামের শিলচরের মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ। রাত্রির মধ্যে এই নিম্নচাপটা চলে আসবে আমাদের ত্রিপুরার দক্ষিণে হয়ে বাংলাদেশের চট্টগ্রামের দিকে। তাতে আমরা লক্ষ্য করতে পারছি মধ্যরাত্রির মধ্যে এই নিম্নচাপ থেকে বৃষ্টি আমাদের সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যে থাকবে। তবে উত্তরের সাইড নিয়ে ধর্মনগর, কুমারঘাট, খোয়াই, তারপর আগরতলার দিকে কিছুটা পরিষ্কার হবে। এছাড়া দক্ষিণের বাকি জেলাগুলির মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। তো চট্টগ্রামের মধ্যে যে এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি চব্বিশ তারিখ সকাল পর্যন্ত থাকার আশঙ্কা আছে। আর চব্বিশ তারিখ সকালের মধ্যে আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, খোয়াই, আমবাসা, কমলপুর, আগরতলা এসব জেলাগুলির মধ্যে থাকার সম্ভাবনা আছে।
এছাড়া দক্ষিণের সাইড নিয়ে মোটামুটি পরিষ্কার হবে। বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহের দিকেও এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিটা চব্বিশ তারিখ সকাল পর্যন্ত। আসামের শিলচর, আলিপুরদুয়ার এবং গুয়াহাটি এসব জেলাগুলির মধ্যে চব্বিশ তারিখ সকাল পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। আমরা যদি চব্বিশ তারিখ বেলা বাড়তির দিকে দেখি তাহলে কিন্তু এই নিম্নচাপ থেকে মেঘলাভাব আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, তারপর বাংলাদেশের সিলেট এসব জেলাগুলির মধ্যে থাকবে, যা থেকে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হবে আমাদের ত্রিপুরা রাজ্য, আসামের শিলচর এবং বাংলাদেশের সিলেটের মধ্যে। তবে আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বেশি একটা বৃষ্টি থাকছে না, হালকা পাতলা। দুপুরের মধ্যে লক্ষ্য করতে পারছি মেঘলাভাব থাকলেও বৃষ্টির তেমন বেশি একটা আশঙ্কা নেই। তারপরে ছিটাফোটা বৃষ্টি হতে পারে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে। আবার চব্বিশ তারিখ সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ঢাকা, কুমিল্লা, বরিশাল, আমাদের ত্রিপুরা, চট্টগ্রামের উত্তরে খাগড়াছড়ির সাইড নিয়ে এইসব জেলাগুলির মধ্যে থাকবে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এখন আমরা দেখে নিচ্ছি পরবর্তী দিনগুলিতে বৃষ্টির কী সম্ভাবনা আছে। পঁচিশ তারিখ সোমবার থেকে যদি আমরা নজর রাখি তাহলে সকাল থেকে হালকা পাতলা মেঘলাভাব, দুপুর থেকে বিকালের মধ্যে আবারও হালকা থেকে মাঝারি বর্ষণ ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। ছাব্বিশ তারিখ বিকাল থেকে সন্ধ্যা রাত্রি এবং রাত্রির মধ্যে আবারও কালবৈশাখী ঝড়ের মতো ঝড়, এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। সাতাশ তারিখের মধ্যে গেলেও হালকা থেকে মাঝারি বর্ষণ লক্ষ্য করতে পারছি সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় থাকবে। আঠাশ তারিখ বিকালের মধ্যে গেলে আবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় আমরা লক্ষ্য করতে পারছি। তো আগামী আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু আবহাওয়া আর পরিষ্কার তেমন হচ্ছে না। সকাল থেকে পরিষ্কার থাকলেও বিকাল থেকে এবং রাত্রির মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় থাকবেই। তাতে কিন্তু বৃষ্টি আর কমবে না। এখন থেকে যে ঝড় বৃষ্টি শুরু হতে যাচ্ছে আগামী দিনগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাপমাত্রা আজকে দুপুরের মধ্যে দেখি তাহলে তিরিশ থেকে একত্রিশ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে, তাতে মোটামুটি গরম থাকবে ত্রিপুরা, বাংলাদেশে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে তেমন বেশি একটা গরম থাকছে না, হালকা পাতলা গরমের ভাব থাকবে। আগামীকাল দুপুরের মধ্যে যদি দেখি তাহলে কিন্তু ত্রিপুরা, বাংলাদেশে লক্ষ্য করতে পারছি বত্রিশ থেকে তেত্রিশের কাছাকাছি। তো আগামীকাল কিন্তু আরও দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে, ত্রিপুরা, বাংলাদেশে কিন্তু আরও গরম বাড়তে চলেছে। পঁচিশ তারিখের মধ্যে গেলে আমরা দুপুরের দিকে লক্ষ্য করতে পারছি একই রকম বত্রিশ থেকে তেত্রিশের কাছাকাছি ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাতে আগামী দিনগুলিতে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে, গরম বাড়তে চলেছে।